ওই বন্ধু, কি অবস্থা রে তোকে?
এই তো ভালা।
ওই নতুন গিয়ে বিয়ে শাদি করুম সামনে, বুঝছি? এখন ওই ঘরে গিয়া বাতের মেসকিন দরকার, গিয়ে সুইকেস দরকার, গিয়ে স্টিল আলমারির দরকার আর কি।
হ্যাঁ।
তখন ঘরে তো কিছু না, নতুন বিয়ে শাদি করতে হলে তো এখানে লাগে।
অবশ্যই।
এটা তো জানোস কেন? তখন মানে পরিচিত কোনানে তো আছে আছে কিনা, তোরা কেন আরে যদি জানাইতি আর কি, আছে নি তোকে পরিচিত?
আমরা তো নাই।
ও আচ্ছা।
কে রে বাতি জানা রে, কি অবস্থা?
তোর কাকা মফিজ কাকা, কি অবস্থা কাকা?
হ্যাঁ, আল্লাহ রাখছে তো, তোকে তো কোনো প্রকার। ইয়া তো বিয়ে শাদি শাদি করবি, ইয়া আবার কি ভাতের মেসকি কি করে কি? ইয়া।
কাকা, ওই নতুন বিয়ে শাদি করুম তো।
খারাপ বুঝছি, তুই নতুন বিয়ে শাদি করবি, আর তো খালকা কিছু শুনছি নাকি?
বুঝছি কাকা।
তুই নতুন বিয়ে শাদি করবি, আলমারি বানাবি, শোকেস বানাবি, এটাই তো।
ও
তো এদুরি এদুরি হোলানি এটার কি বুঝি? আমরা কাকারা বিয়ে শাদি করছি, আমরা বহুত কিছু জানি। কোন জায়গাত কি আছে আঙ্গুরে না কবি। তো এই দুধের মাসুম হোলানি ওই কি জানে? দেখ, কত তোর কি দরকার, আরে বুঝে।
তখন কাকা, ওই আমরা তো জানেন, আমাকে বউট ওই গিয়ে আইবো নতুন।
আচ্ছা, যাক, হ্যাঁ।
এখন ওই ঘরের গিয়া বাতের মেসকিন দরকার, তারপরে গিয়ে স্টিল আলমারি, গিয়ে সুইকেস দরকার। এখন আপনার কোনো জানা মতন পরিচিত যদি দোয়ান টোয়ান দাঁড়ায়, কাকা দেন তো, আমি তো গরিব শরীফ
বুঝছি, মানুষ। বুঝছি, বুঝছি, তুই গরিব মানুষ, বালা একখান রেটে, কম দামে বালাটা, এটাই তো।
মানে কম কম রেটে।
কম রেটে বালাটা।
ও কাকা।
কম দামে বালা হাইবি, নোয়াখালী, চৌমুহনী, সিঙ্গার রোড, সিটি মেটাল, প্রোপাইটর জহির চৌধুরী।
বুঝছি।
ওই দোকানে যাবি, ওই দোকানে যাই SM Shahadat 999।
আচ্ছা।
কবি শুধু এটাই কবি, কি বলে, আরে হারাইছে SM Shahadat 999।
বুঝছি।
ফেসবুক পেজের এক লোক আর কাকা মানুষ, তার নামও কবি আর যাবি, কম দামে বালা জিনিস ওই জায়গায় হাবি। তো কাকা যাই।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি যদি যাইতেন কাকা ভালো হইতো পারি।
হ্যাঁ, আজ যাই দেখতাম না, তুই যাই, হিয়ানে যাইলে ঠিকানা জিয়ানো দিছি, হে জায়গাতে আছে, কোন জায়গায় লড়াচড়া নাম্বার, আচ্ছা দে, নাম্বার তোর কাকা হরে দেবো।
নাম্বার কার্ড দিয়ে না রে, হেমি।
আর তুই হিয়ানে চলে গেলে হাবি, নাম্বার হিয়ানে আছে। আচ্ছা, ঠিক আছে কাকা, যাই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকিস।
আচ্ছা।
কেমন?
ভাই, আসসালামু আলাইকুম।
আরে ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি।
ও, কোথেকে আসছেন?
আমি তো আসছি ভাই, অনেক দূর থেকে আসছি। আমি আসছি এখানে সিটি মেটাল প্রোপাইটার জহির চৌধুরী। কে জহির চৌধুরী আপনি?
আমি, আমি ভাইয়া।
ও আচ্ছা, আচ্ছা, যাক। তো আপনি, আমি একটা ওই ভাই, ওই নতুন বিয়ে শাদী করবো তো।
আচ্ছা।
এই কারণে মানে একটা বাতের মেসকি আর একটা হচ্ছে যায় স্টিল আলমারি, একটা সুইকেস বানাইতে চাইতেছে।
আচ্ছা।
তো আমি তো আগে বিদেশ ছিলাম।
ও।
তো এখন টাকা পয়সা মাইর টাইর খাই মানে অবস্থা পুরোই তো খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
এখন আপনার এখানে কম রেটের কোনো মাল কোনো কিছু বানানো যাবে কিনা?
কম রেটে বানাইলে তো আর জিনিস, ভালো জিনিস নিতে পারবেন না। যদি একটু রেটে একটু সুবিধা করে দিই, তাইলে আপনি মালটা ভালো করে নিতে পারবেন। তখন আপনি কি সুকেস চাইছেন? আমাদের কাছে একটা ওয়াল সুকেস আছে, এই দেখেন, এই তিনটা পাল্লা, এই তিনটা পাল্লা, এখানে একটা ওভারড্রপ আছে, এখানে একটা গ্লাস প্রুফ হবে, এখানে একটা পাল্লা আছে, আলমারির মতো। কথা বুঝছেন?
জি।
তখন আপনি কোনটা পছন্দ হয়? এই আরেকটা সুকেস আছে, তিন পাল্লা, এই মালটা 37,000 টাকা অর্ডার, 20 গেজ আছে, বুঝছেন? নিচে দুটো আবার ডক আছে, দুইটা পাল্লা আছে দুই সাইডে দিই। আর এটা হইলো আলমারি তিন পাল্লা, তিন পাল্লা আলমারি। এখন আপনি কি তিন পাল্লা আলা নিতে পারবেন না দুই পাল্লা আলা নিতে পারবেন? এই মালটার দাম হলো 55,000 টাকা।
জি ভাইয়া, আমার তো আরেকজনে ঠিকানাটা দিছে আর কি।
তখন নেন। জি জি জি।
এখন ওই ঠিকানা দিচ্ছে, আমি আপনার এখানে আসছি। এখন ভাই আমার তো মানে আর্থিক অবস্থা খুবই দূর, মানে কমের ভিতরে আমারও যে ঠিকানা দিছে বন্ধু আজকে আপনার এখান থেকে একটা বানায় নিয়েছে যে 20 বছর কোনো নষ্ট হয়নি, একটা আলমারি নিয়েছিল, আমার ঠিকানা দিয়েছে, এখানে আসছি। এখন আমার কম রেটে আপনি একটু ভালো মাল দিবেন, তাহলে আমরা এখন সাথে সাথে আমি অর্ডারটা দিয়ে যাইতেছি আর কি। কম রেটে যদি ভালো মাল হয় তাহলে আপনি আমাকে বলেন, তাহলে সাথে সাথে অর্ডার করবো।
কম রেটে ভালো মাল চান, কম রেটে ভালো মাল চাইতে হলে জিনিসটাকে ভালো করে নিতে হবে। ভালো করে না নিলে তো আপনি মান সম্পূর্ণ না হলে, আপনি বলছেন আজকে থেকে 20 বছর আগে একটা লোকে নিছে, তখন তারটা ভালো হয়েছে দিয়ে তো আমার কথা বলছি।
জি জি জি।
কে বলছে?
এটা হচ্ছে আমার এক কাকা, মফিজ কাকা। জি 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 জি
ও হো হো, মফিজ মিয়া। ও, উনি তো আমার থেকে আরো ভালো বানাইছে, ওনার আত্মীয় স্বজন হচ্ছেন না।
জি, উনি বলছে আর কি। জি, এখন কম রেটে মানে আপনি যদি পারেন তাহলে।
আচ্ছা, তো এই সুকেস এটা হলো 37,000 টাকা।
জি জি
আলমারি একটা 45 ইঞ্চি পাশ, 2 ফুট পাশ, 6.5 ফুট দিকে দিবেন আমার 35,000 টাকা।
জি, বুঝছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার দোকানে যে ঠিকানা যেটা, ওই দোকানের ঠিকানা যদি আমাকে আবার একটু বলতেন।
আমাদের দোকান হলো city metal industry, proprietor Zahiruddin Chowdhury, Karimpur Singer road, Chowmuhani.
জি গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাহলে আপনারা যদি কম রেটে যদি কোনো স্টিল আলমারি, কোনো সুকেস, বাতের মেশিন, তারপরে হচ্ছে যায় দরজা, গ্রিল, যে কোনো কিছু যদি আপনাদের কম রেটে কোনো কিছু প্রয়োজন হয়, নোয়াখালী বেগমগঞ্জ চৌমুহনী সিঙ্গারে চলে আসবেন। আমাদের এই জহির ভাই, এই জহির ভাই উনি হচ্ছে যে প্রোপাইটার জহির, সিটি মেটাল ইন্ডাস্ট্রিজের মালিক। তাহলে কম রেটে এখানে সবকিছু পাবেন। ধন্যবাদ।